লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভার ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। রবিবার ৩০শে জুন রামগঞ্জ পৌরসভার সম্মেলন কক্ষে পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের পাটোয়ারী ১১১,৬২,০৬,৪৪৪ টাকার বাজেট ঘোষণা করেন।
আর আমাদের মোট আয় আমরা দেখানো হয়েছে ১০৭,৮২,০৬,৪৪৪ টাকা। আমাদের আয়ের খাত, এটা আমাদের নিজস্ব রাজস্ব প্লাস সরকারি এবং বিভিন্ন সংস্থার অনুদান ১০৭,৮২,০৬,০৪৪ টাকা। এর মধ্যে আমাদের প্রারম্ভিক ইয়ে ছিল ৩ কোটি ৮০ লক্ষ টাকা, এটা গত বছরের আমাদের স্থিতি। মোট ব্যয় হবে ১০৪,২৭,৩৭,৬৪৪ টাকা। এটা আপনারা একদম প্রথম প্রথম পেজে আছে। হ্যাঁ, আমাদের স্থিতি থাকবে ৭,৩৪,৬৮,৮০০ টাকা। এটা হলো আমাদের এই ইয়ে যেটা আমাদের মূল মূল বাজেট, মূল বাজেটের সার সংক্ষেপ আমি আপনাদেরকে এই এখানে বললাম। আমাদের আয়ের খাত কোথায় আছে পরে ভিতরে যখন আপনারা যাবেন তখন এটা ডিটেলস পাবেন।
পৌর মেয়র আবুল খায়ের পাটোয়ারী বলেন, নতুন অর্থ বছরের বাজেট রামগঞ্জ পৌরসভার ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। আর এই বাজেট ঘোষণা সম্ভব হয়েছে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সরকারের কারণে। আমরা সোনাপুর বাজারের জরাজীর্ণ কাঁচা বাজারের কাজ চালু করেছি। এছাড়া রামগঞ্জ শিশু পার্ক ও আবদা খাল পরিষ্কার, রামগঞ্জ পৌর এলাকার রাস্তার কাজ, রাস্তায় লাইটিং ব্যবস্থা, ট্রেনের কাজ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছি। আশা রাখি কিছুদিনের মধ্যে প্রায় ৫০ কোটি টাকার প্রকল্পের কাজ টেন্ডার দেওয়া হবে। এগুলো হলে পৌর এলাকার জনগণ সহ রামগঞ্জবাসীর আশা পূর্ণ হবে। তাই সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আমরা ২৪-২৫ অর্থ বছরের এই রামগঞ্জ পৌরসভার উন্নয়ন প্রকল্পে মানুষের সুবিধার্থে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা এবং তার সরকারের এই নির্দেশ মোতাবেক আমরা এই বাজেট আমরা আপনাদেরকে বাজেট ঘোষণা করলাম। আপনাদের এই বাজেট বাস্তবায়নের জন্য, আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমাদের যে সমস্ত উন্নয়ন প্রকল্প হতে হবে আগামী বছর, অলরেডি আমরা আগামী মাসে আমরা 3.5 কোটি টাকা, 5.5 কোটি টাকার টেন্ডার অলরেডি আমরা আগামী মাসে দিয়ে দেব এবং পর্যায়ক্রমে আমাদের মিনিমাম 50 কোটি টাকার টেন্ডার হবে এই বছর মিনিমাম, যেটা রামগঞ্জের ইতিহাসে একটা মাইলফলক এবং এটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্বে।
অনুষ্ঠানে প্রশাসনিক কর্মকর্তা জাকির হোসেন হেলালের সঞ্চালনায় উপস্থিত ছিলেন পৌর Tamta ward councillor Shahid Patwari, Sonapur ward councillor Faisal Mal, Nandanpur ward councillor Delwar Hossain, Ramganj press ক্লাবের সভাপতি আবু তাহের, সেক্রেটারি কাউসার হোসেন, পৌরসভার নির্বাহী প্রকৌশলী AKM Mostafizur Rahman, পৌর প্যানেল মেয়র ফাতেমা আক্তার, সংরক্ষিত মহিলা councillor Farzana Majumdar Jony, sanitary inspector Alamgir Kabir, Mohammad Zakir Hossain Bahar, হিসাব রক্ষক ইব্রাহিম, গণমাধ্যম কর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।